মন্ত্রী ইন্দ্রনীল সেনের হাত ধরে বিষ্ণুপুর তথা বাঁকুড়ার শিল্প, সংস্কৃতি ও পর্যটনের প্রসার ঘটানোর জন্য উদ্বোধন হলো সাঁইত্রিশতম বিষ্ণুপুর মেলা। মঞ্চে গাইলেন মন্ত্রী গান, গলা মেলালেন সাধারণ মানুষ। বড়দিনের আগে রাজ্য সরকারের পক্ষ থেকে সাঁইত্রিশতম বিষ্ণুপুর মেলা। এই মেলার মূল উদ্দেশ্য বিষ্ণুপুর তথা বাঁকুড়া জেলার শিল্প, সংস্কৃতি ও পর্যটনের প্রসার ও এলাকার কালচারের সাথে বিশ্বের মেলবন্ধন। এই মেলায় মোট আটশো নব্বইটি স্টলের মধ্যে জেলার বিভিন্ন শিল্পকে তুলে ধরার জন্য রয়েছে দুশো চল্লিশটি স্টল। বিষ্ণুপুর বিএসএসএস স্টেডিয়াম থেকে এলাকার হাজার হাজার স্কুল কলেজের ছাত্রছাত্রী, সাধারণ মানুষ বিভিন্ন কালচারের সঙ্গে জড়িয়ে মানুষজন এবং সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলির ট্যাবলো নিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা মেলা প্রাঙ্গণে এসে উপস্থিত হয়। মূল মঞ্চে প্রথমে উদ্বোধনী সঙ্গীত, এলাকার কয়েকশো ছাত্রছাত্রীদের নৃত্যানুষ্ঠান এবং বিশিষ্ট অতিথিদের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেলার শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন সহ মন্ত্রী মলয় ঘটক ও মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, বাঁকুড়ার ডিএমএসপি, জেলার সভাধিপতি ও বিষ্ণুপুরের মহকুমা শাসক। মেলায় রয়েছে জেলা পুলিশের কড়া নিরাপত্তা, রয়েছে ওয়াচ টাওয়ার পাঁচটি, ক্লোজ সার্কিট ক্যামেরা একশো সাতটি, পুলিশ সহায়তা কেন্দ্র দুইটি, মহিলা পুলিশের উইনার্স টিম, ভ্রাম্যমাণ anti crime team, parking and traffic management team, police control room এবং ড্রোন নজরদারি। মেলা চলবে আগামী উনত্রিশ তারিখ পর্যন্ত। মেলায় রয়েছে মোট চারটি মঞ্চ। প্রতিদিনের রাজ্য ও রাজ্যের বাইরের বিভিন্ন নামিদামি শিল্পীদের রয়েছে অনুষ্ঠান। মেলার প্রথম দিনেই উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল।
এবং মঞ্চে উপবিষ্ট প্রত্যেককে, মন্ত্রী মলয় ঘটক, এখানকার জেলা শাসক, এসপি এবং আমাদের যারা বিভিন্ন আগাম merry Christmas, happy new year এবং গুরুজনদের অনেক দিক দিয়ে উদ্বোধন করা হলো, তাদের প্রত্যেককে আমি আমার আন্তরিক সামনে যারা অপরাজিতারা রয়েছেন, এত সুন্দর নাচলো, তাদের আন্তরিক শুভেচ্ছা জানাই এবং জেলা শাসককে অনুরোধ করে গেলাম, আর কয়েকদিন পরেই মার্চ মাসে ইয়েস আমিও সেদিন আসবো। আমরা গত বছর একুশে ডিসেম্বর আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরলে উতল জীবন গড়িয়ায়। আয় এখানে মাইক দাও। পারুল বন ডাকে, হাততালি দাও তাড়াতাড়ি।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.